ইনসাফের সাথে যদি দেখেন গুনার আয়োজন কি পরিমাণ, তাইলেই বুঝবেন এই সমাজের ঘরকে ঘর গুনার আয়োজন খুব বেশি, নেকির আয়োজন খুব কম। টেলিভিশন নাই কয়টা ঘরে, টেলিভিশন দেখে না প্রতিটা ঘরে কয়জন, হাতে হাতে মোবাইল নাই কয়জন। ছেলে পেলেদের মধ্যে একটা মহল্লার মধ্যে আশপাশে মিলাইয়া যদি দশটা মসজিদ হয়, দশটা মসজিদে ফজরের নামাজের মুসল্লি কম, দশজন করে একশো জন তো হবে। তাইলে বলেন, আমি সেদিন একটা এক জায়গায় গেছি মাহফিলে, বিশাল মসজিদ, তিনতলা মসজিদ, ইমাম সাহেব, খাদেম সাহেব, মুয়াজ্জিন সাহেবদের জন্য আলাদা রুম, অডিটোরিয়াম, অনেক কিছু, অত্যাধুনিক মডেল মসজিদ, সুন্দর। কিন্তু ফজরের নামাজ ওইখানে আমি পড়ছি, চারজন মুসলিম, চারজন পাঁচজন হবে, এর মধ্যে আমার গাড়ির তিনজন, তাহলে বাকি দুইজন কেডা করে? ইমাম মুয়াজ্জিন। মহল্লা আছে। মুসলমান কোথায়, ইমানদার কোথায়, নামাজি কোথায়? তাহলে এতগুলো মাহফিল চোখে পড়ে গেল, এতটি মাদ্রাসার চোখে পড়ে গেল আপনার, এতগুলো বেনামাজি চোখে পড়লো না, এতগুলো টেলিভিশন চোখে পড়লো না? এক একটা বাজারে কি পরিমাণ গুনাহের আড্ডা বলেন, দোকানে দোকানে হাইটা দেখেন কি নিয়ে কথা হইতেছে, প্রয়োজনীয় কথা কয়টা, অপ্রয়োজনীয় কথা কয়, শুধু শুধু তর্ক ঝগড়া, একজন আরেকজনের সিরালাইতেছে, ফাইরালাইতেছে, উড়াইয়ালাইতেছে, এই তো বেহুদা কথা, অনর্থক কথা। এই জন্য বাপ, বাস্তবতা হলো গুনাহের আয়োজন বেশি, গুনার আয়োজন বেশি, নেকির আয়োজন খুব কম। এই মাহফিলটা যদি এক বছরে বছরে একদিন হয়, অথচ এই বাড়িওয়ালাদের ঘরগুলোতে বছরে তিনশো পঁয়ষট্টি দিনেই টেলিভিশন চলে। তো তো টেলিভিশন তো বছরে একদিন হয় না, মাসে একদিন না, তো প্রতিদিন প্রতিদিন। কি পরিমাণ মুসলমানের মা বোন পর্দানসীন হয়েছে বল। যেই কোনো বাজারে আপনি খবর নিলে এটাই শুধু যে হুজুর মহিলাদের কারণে এখন হাঁটাই যায় না।
হাঁটাই যায়। আগে তো মহিলারা এক সাইড হইতো, বিশ্বাস করেন এটাই বাস্তবতা যে এখন পুরুষ এক সাইড হইতো, পুরুষ দাঁড়ায় থাকতে হয় আগে যে বেডিট পার হয়ে এলো, তারপরে পুরুষ যদি নিজের লজ্জা শরম থাকে তো বেটা নিজে দাঁড়াইয়া পরে পার হইত। অথচ আমার একেবারে স্পষ্ট মনে আছে, আমার মা খালারা সন্ধ্যার পরে আমাদের নানার বাড়ি, খালার বাড়ি, দাদার বাড়ি যেতেন। এরপরও কোনো পুরুষ দূরের থেকে আসতেছে দেখলে আগের থেকেই রাস্তার এক পাশে দাঁড়ায় যেত, আরেকদিকে ফিরা ছাতেই ছাতা দিয়া নিজেদেরকে ঢাকতেন, বোরখা তো আছেই, রিক্সার মধ্যে কাপড় লাগাইতো। এটা তো আমি নিজেই ছোটবেলায় দেখছি, তাছাড়া দেখছেন না আপনারা, ওই যে রিক্সার মধ্যে যে কি লাগাইতো, কাপড় লাগাইয়া এরপরে হ্যাঁ হ্যাঁ বের দিত, এরপরে মা চাষিরা এক জায়গা থেকে আরেক জায়গায় যাইত। এটা আমিও দেখছি। তা আমার বয়স তো কমপক্ষে দুইশো, ঠিক না? তো তাইলে আমার বয়স তো আর দুইশো না, তেতাল্লিশ বছর। তাহলে আমার ছোটবেলা মানে তিরিশ বছর আগে, তিরিশ বত্রিশ বছর আগের কথা। তো এই জন্য বললাম কি পরিমাণ মা বোন বেপর্দা বল, কি পরিমাণ মা বোন বাজারে মার্কেটে ঘুরতেছে। তো এই জন্য বাপ গুনাহের আয়োজন বেশি, আল্লাহর নাফরমানির ইন্তজাম বেশি, ইন্তজাম বেশি। একটা টেলিভিশনে একটা চ্যানেল না, মনে একশোটার উপরে চ্যানেল, আরো বেশি হবে। এই ভারতীয় অসভ্য চ্যানেল তো শত শত, ইন্ডিয়ান চ্যানেল কুরুচিপূর্ণ, যেখানে কোনো শিক্ষণীয় কিচ্ছু নেই, কিচ্ছু নেই। সবগুলো চ্যানেলের মূল মাকসাদ ইন্ডিয়ান অসভ্যতা, নোংরামি, মানুষের মধ্যে অশ্লীলতা, আর কিছু আছে পারিবারিক অশান্তি কিভাবে তৈরি হয়, স্বামী স্ত্রীর ঝগড়া, শ্বশুর এবং বউয়ের ঝগড়া, দেবর ননদের সাথে ঝগড়া কেমনে, এই সব নিয়ে শিখানো হয় প্র্যাকটিক্যাল। তাইলে বাবা কি পরিমাণ গুনাহের আয়োজন। এজন্য বললাম বাস্তব কথা এটাই, গুনাহের ইন্তজাম বেশি, নেকির ইন্তজাম কম। আমারে বলার পরে আমি খুব খুশি চিত্তে বলছি, ঠিক আছে, দশজনই শুনুক আর একশো জন শুনুক, এটা মূল বিষয় না। আপনারাই শুনলেন, মহল্লার মানুষ শুয়ে শুয়েই শুনলো কেউ, অনেক মা বোন আছে বাড়ির উঠানে, ঘরে হয়তো নিরিবিলি শুনতেছে, আলহামদুলিল্লাহ। তো দশজনই শুনুক, পাঁচজনই শুনুক, একটা মাহফিল দিয়ে যদি সারা বাংলাদেশ শুনাইতে হয়, এ তো জরুরি না, তাহলে বাকি মাহফিলওয়ালারা তো আয়োজন করবো কেমনে? তাহলে তাহলে এই মাহফিল এটা দিয়েই তো সারা বাংলাদেশ শুনাইতে হবে, এটা জরুরি না। মাহফিলের কি আর অভাব পড়ছি না, নাহলে আমরা এত মাহফিলে কই যাই? তাইলে এটা কোনো সমস্যা না, সংখ্যা মূল বিষয় নয়। আল্লাহর কথা পৌঁছানো বেশি থেকে বেশি, বেশি থেকে বেশি। যাদের বলার সুযোগ আছে তারা খুব বলা দরকার, যাদের টাকা পয়সা খরচ করে ব্যবস্থা করার সুযোগ আছে তাদের এটা খুব করা দরকার, যারা শুনবার সুযোগ আছে তাদের খুব শোনা দরকার। অর্থাৎ আল্লাহর দিনকে সামনে আগায় দেওয়া, দিনকে সামনে আগায় দেওয়া। হাদিসে আছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, অনেক সময় আমার হাদিস যে আমার থেকে সংগ্রহ করছে, শুনছে, সে এরপরে যার কাছে বলছে, হতে পারে সে এর চাইতেও বেশি সংরক্ষণ করবে, মুখস্থ রাখবে, আরো বেশি প্রচার করবে। অনেক সময় হয় যে উস্তাদ ছাত্রকে পড়াইছে, আজকে ছাত্রের বরকতে সেই উস্তাদও সারা পৃথিবীব্যাপী পরিচিতি হয়ে গেছে। তো এই জন্য আগাইতে দেওয়া, সামনে সামনে আগাইতে দেওয়া, এটা মুমিনের সিফাত। তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলছেন, প্রতিটা কল্যাণ এবং আল্লাহ ভীরু তার কাজে, আখিরাত পরকাল ইবাদত বন্দিগির কাজে তাআওয়ানু, তোমরা একে অপরকে সহযোগিতা করো। ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। আল্লাহ তাআলা বলেন, তোমরা গুনাহ এবং সীমালঙ্ঘনের কাজে মোটেই সাহায্য করো না, সহায়তা করো না। আল্লাহর নাফরমানির কাজে ভাই আমি তোমার সাথে নাই, তোমার গুনাহ তুমি করো। লানা আমালুনা ওয়ালাকুম আমালুকুম সালামুন আলাইকুম। আল্লাহ বলছে, আমার প্রিয় বান্দা দ্বারা যারা গুনার মজলিস দেখলে বলে, ভাই তোমার কাজ তুমি করো, আমি নাই, আমি তোমার থেকে পৃথক, আমি তোমার এটা অপছন্দ করি, ঘৃণা করি। পারলে তো বাধা দিতাম, পারলে তো তোমারে ফিরাইতাম, যদি এতটুকু ক্ষমতা নাও থাকে কমপক্ষে আমি তোমার সাথে নাই, আমি তোমার পাশে নাই। এই জন্য এটা জরুরি, এই জন্য এটা জরুরি। আমরা যদি সবাই মিলে এই যে কয়জন আমরা বসছি, কোনো সমস্যা নাই, বেশি কিংবা কম, ছোট কিংবা বড়, এটা মূল হিসাব নয়। আল্লাহর কাছে গ্রহণযোগ্য হওয়া এটা মূল বিষয়। মানুষের কাছে কোনো বিনিময় নাই। ইয়া কওমি লা আসআলুকুম আলাইহি আজরান মালান। কোরআন শরীফ আছে, নবীরা মানুষকে বলতো, হে আমার কওম, তোমাদের কাছে আমি কোনো মাল চাই না, সম্পদ চাই না, বিনিময় চাই না। ইন আজরিয়া ইল্লা আলা রাব্বিল আলামিন, বিনিময় প্রত্যাশা করি শুধুই মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে, তিনি দিবেন বিনিময়। ইন্নামা নুতঈমুকুম লিওয়াজহিল্লাহ লা নুরিদু মিনকুম জাযাআন ওয়ালা শুকুরা। আল্লাহ তাআলা বলেন, আমার প্রিয় বান্দা, সে বলে যে আল্লাহর সন্তুষ্টির জন্য তোমারে খাওয়াইছি, তোমার কাছ থেকে কোনো প্রতিদান কিংবা কৃতজ্ঞতাও চাই না, thank you কোন লাগতো না, যা ভালো হইছে, মজা হইছে, স্বাদ হইছে, এদূর বলারও দরকার নাই। সমস্ত কিছু আল্লাহর কাছ থেকে, আল্লাহর কাছ থেকে, শুধুই আল্লাহর কাছ থেকে। এই জন্য ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ আমরা বলি, দোয়াও করেন, আমারও দোয়া, আমিও চাই এটা, এই আমাদের কুড়াখাল এই মাদ্রাসার মাহফিল ধারাবাহিকভাবে ইনশাআল্লাহ এই দুই দিনের মাহফিল দুই দিনের জন্যই আল্লাহ যেন কবুল করে নেয়, আল্লাহ যেন কায়েম করে দেয়। ওমা যালিকা আলাল্লাহি বিআজিজ, আল্লাহ তাআলার জন্য এটা কঠিন নয়, আল্লাহর জন্য এটা কঠিন মোটেই কঠিন। আল্লাহ চাইলে এটা অসম্ভব না, আল্লাহ না চাইলে কিছুই সম্ভব না। আল্লাহ চাইলে সব হবে, আল্লাহ না চাইলে কিছুই হবে না। আল্লাহ চাইলে সব হবে, না চাইলে কিছুই হয় না। আল্লাহ যদি কারো নিরাপত্তা সরায় নেয় তো পুরা দেশ নিয়ন্ত্রণে রাখলেও সে থাকতে পারে। কথা বুঝছেন না? মূলত নিরাপত্তা মূলত দেয় কে? আল্লাহ। ওয়াজাআলুকুম খুলাফা আল আরদ, এই কথাটা খুব খেয়াল রাখবেন। কোরআন শরীফ আল্লাহ বলছে, বান্দা তোমাদেরকে আমার জমিনে আমার প্রতিনিধি হিসাবে, আমার বান্দা হিসাবে থাকার সুযোগ আমি দিয়েছি। আমি যদি না দেই, কারো বাপের ক্ষমতা নাই টিকে থাকা, টিকে থাকা। চুয়ান্ন বছর এক টানা চুয়ান্ন বছর এই আরবের একটি দেশ, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অগণিত ভবিষ্যৎবাণী হাদিস বরকতের এক দেশের নাম ছিল সিরিয়া, শাম দেশ। দীর্ঘ চুয়ান্ন বছর বাপ পুত দুইজন মিলে জালেম স্বৈর শাসক ফ্যাসিস্ট এই গাদ্দারে অসংখ্য অগণিত অগণিত লক্ষ লক্ষ মুসলমানের রক্তে এই সিরিয়ার জমিন ভাসাইছে। কত লক্ষ মানুষকে অন্ধকার জেলখানায় আবদ্ধ করে রাখছে, আমাদের দেশের আয়না ঘরের মতো, বছরের পর বছর, বছরের পর বছর।
শেষ পর্যন্ত একদিন, থামাইও না থামাইও না, ওরা কথা কো ভাই, কিছু বলিয়েন না, কিছু ফালতু থাকবেই মাইতেন। রাত এগারোটা বাজে, যার আওয়াজ বন্ধ হয় না, হেতে তো আরো কথা কইব, বেচারা কথা বাকি রইছে, হে বলবে না, বলো হেদের কথা এরা বলবে, কোনো অসুবিধা না, আমার কোনো সমস্যা নাই মহিউদ্দিন ভাই, কোনো অসুবিধা না, আমি কিচ্ছু বললেন না, ওরা কথা বলুক। তো এই জন্য বলি, এই চুয়ান্ন বছর ধরে এই জালেমরা, প্রথমে তার বাবা, তারপরে তার ছেলে, এই সিরিয়াতে আপনার জুলুমের রাজত্ব করে গেছিল। বিনিময়ে চুয়ান্ন বছর পরে এই আট তারিখ, মাত্র দুই দিন হয়, এই জালেম পলাইছে। এই নতুন উইকেট পড়ছে দুই হাজার চব্বিশ সাল, উইকেট পড়ার বছর। ইতিমধ্যে আলহামদুলিল্লাহ দুই উইকেট পড়ে গেছে। বুঝেন না এই কথাটা? পাঁচই আগস্ট এক উইকেট পড়ছে, আর এখন আটই ডিসেম্বর দ্বিতীয় উইকেট পড়ছে। ইনশাআল্লাহ খুব দ্রুতই আরো আরো উইকেট পড়বে। এবারের উইকেট হইল ইসরায়েল, নেতানিয়াহু। ইনশাআল্লাহ এই গাদ্দার এই উইকেটও পড়ে যাবে ইনশাআল্লাহ। এবার বোলিং ভালো হইছে, এবছরের বোলিং কি হইতেছে? ভালো বোলিং হইতেছে। হ্যাঁ, আলহামদুলিল্লাহ। ফাকুতিআ দাবিরুল কওমিল্লাযীনা যালামু ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ বলছে, আমি জালেমের লেজ সুদ্ধা, গোষ্ঠী সুদ্ধা কেটে দিলাম, সমস্ত প্রশংসা আমি আল্লাহর জন্য। কোরআন শরীফের আয়াত। এজন্য পাপী টিকে না, একক হোক আর সমষ্টিক হোক, কোন জালেম কোন পাপী নাফরমান টিকে না। প্রজন্মের কোন এক জায়গায় আইসা সে আটকে যায়। বুঝেন নাই কথা? প্রজন্ম মানে হলো হয় শুরু করছে বাফে জুলুম, তো ফুত হোক নাতি হোক, কোন এক সিঁড়িতে আইসা চূড়ান্ত অধপতন। জালেম টিকে না, অহংকারী টিকে না, পাপী টিকে না, আল্লাহর অবাধ্য ব্যক্তি টিকে না। একক হোক সামষ্টিক হোক, ব্যক্তি জীবনে হোক রাষ্ট্রীয় জীবনে হোক। ফেরাউন তার গোষ্ঠী সুদ্ধা, এরাও যেমন ডুবছে, আবার কারুন একা অহংকার জুলুম করছে, অন্যায় করছে, নাফরমানি করছে, সেও ডুবে গেছে, সেও ধ্বংস হয়ে গেছে।
এজন্য আপনাদের কাছে অনুরোধ করছি বাবা, আল্লাহর পথে থাকা, নিজের জিন্দিগি ভালোভাবে চালানো, এর মধ্যেই দুনিয়ারও কল্যাণ, আখিরাতেরও কল্যাণ। আল্লাহকে মানার মধ্যেই সুখ, আল্লাহর ইবাদতের মধ্যেই সুখ। কোনো গুনাহ এবং কোনো নাফরমানি মানুষকে কি দেয় না, নিরাপত্তা দেয় না। গুনাহ মানুষের আমান, নিরাপত্তা তুলে নেয়। আল্লাহ তাআলা কোরআনে বলছে, বান্দা আমি ওয়াদা দিলাম ঈমান এবং নেক আমল ঠিক রাখবা, আমি আল্লাহ ওয়াদা দিলাম, ওয়ালা ইউবাদদিলান্নাহুম মিন বাদি খাউফিহিম আমনা, তোমাদের যাবতীয় ভয় পেরেশানির জায়গায় ঈমান এবং নেক আমলের বিনিময়ে আমনা, মানে আমি আল্লাহ নিরাপত্তা দান করব। এটা আমার ওয়াদা। আমি আমি আমার চোখে দেখছি এক জায়গায়, ওই বাড়ি সবচেয়ে বড় সুদখোরের বাড়ি ছিল। আজকে সেই বাড়িতে, পুরা বাড়িতে একটা মানুষ, একটা ঘর নাই, কতগুলো গাছ আছে আর কুত্তা ঘুমায়। আমার চোখে দেখছি কুকুর ঘুমায়, হারামখোরের বাড়ি। এই জন্য বাপ আপনাদেরকে বলি, নীরবে আপনারা এই কয়জন মানুষই মনে রাখেন, গুনাহ তৃপ্তি দেয় না, নিরাপত্তা দেয় না। আল্লাহর ইবাদত আপনার বংশধরকে যুগ যুগ ধরে টিকায় রাখে। আল্লাহর জন্য কেউ ছেড়ে দেয় গুনাহ, নাফরমানি, এমনকি ন্যায্য হক যদি ছেড়ে দেয়, আল্লাহ তাআলা তাকে অথবা তার বংশধরকে এর চাইতে সর্বোত্তম উত্তম বিনিময় দান করে। মান তারাকা লিল্লাহি শাইআন, যে আল্লাহর জন্য ত্যাগ করে। আপনার একটা মজার ঘটনা শোনাই, সুন্দর একটা ঘটনা শুনে তো বুঝবেন ভালো। ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু কে বলেন তো? না কে উনি? কে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের, ও হাসান হোসেনের নাম হোসেনের না, কলিজার টুকরা, কলিজার টুকরা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলিজার টুকরা ছিল হাসান হুসাইন, নাকি সবচেয়ে প্রিয়। হুমা রাইহানাতাই ফিদ দুনিয়া। নবীজি বলছে হাসান আর হুসাইন এরা আমার দুইজন আমার দুনিয়ার সুগন্ধি ফুল।
হ্যাঁ, এরা আমার সুগন্ধি ফুল। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই হাসান বড় নাতি ভীষণ আদর করতেন, ভীষণ আদর করতেন। হযরতে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কোলে বসায়া মসজিদের মিম্বরে বসে বয়ান করতেন। এই হাসানকেই তিনি, যে আপনারা একটা ঘটনা শুনছেন যে শোনেন কাঁধের উপরে চড়াইছেন, এই হাসানকে, বড়জনকে তো এ অনেক আদর করতেন, অনেক আদর করতেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দুই কলজার টুকরা নাতির ব্যাপারে বলছে, সাইয়্যিদা শুব্বানে আহলিল জান্নাহ, জান্নাতের নওজোয়ানদের সর্দার, জান্নাতের নওজোয়ানদের সর্দার, যুবকদের সর্দার। এই হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু এত প্রিয় ছিলেন নবীজির। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে উনাকে নবীজি উনাকে সৈয়দ বলতেন, হাসান সৈয়দ, আমার নাতি হাসান সর্দার, সর্দার। তো হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের চতুর্থ খলিফা ছিলেন, ওনার আব্বা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন শাহাদাত বরণ করছেন, শহীদ হইছেন, সাড়ে চার বছর মুসলমানদের খলিফা ছিলেন। সাড়ে চার বছর পরে একদিন ফজরের নামাজের জন্য মসজিদে যাওয়ার সময় এক নাফরমান বেঈমান ওনাকে তরবারি দিয়ে আঘাত করছে রাস্তায়, পথিমধ্যে, মাঝপথে, ছদ্মবেশে। এই আঘাতে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদাত বরণ করছেন। তো আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হওয়ার পরে মুসলমানরা তৎক্ষণাৎ খলিফা বানাইছে, পরবর্তী খলিফা এই বড় ছেলে হাসানকে, ইমাম হাসান মানে আলী রাদিয়াল্লাহু তাআলা বড় ছেলে, নবীজিরই বড় নাতিকে। ছয় মাস হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন মুসলমানদের খলিফা, আমিরুল মুমিনিন, মুসলমানদের খলিফা। তখন সিরিয়ার মধ্যে, মানে এই শাম দেশ, হযরত আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু বিখ্যাত সাহাবী, উনি থাকতেন। তো হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে ইমাম হাসান ছয় মাসের মাথায় স্বেচ্ছায়, নিজ ইচ্ছায় ইসলামী হুকুমত যেন আরো মজবুতির সাথে অভিজ্ঞ ব্যক্তির তত্ত্বাবধানে চলে, ইসলামী সাম্রাজ্য যেন আরো সুন্দরভাবে পরিচালিত হয়, উনি স্বেচ্ছায় নিজের স্বার্থ, নিজের প্রাপ্য হক, উনি তো খলিফা, ওনার প্রাপ্য হক ছেড়ে দিয়ে আল্লাহর জন্য, আল্লাহর সন্তুষ্টির জন্য হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে মুসলমানদের খেলাফত তুলে দিয়েছে।
বলছেন আমি স্বেচ্ছায় আপনার হাতে খেলাফত তুলে দিলাম। তো এখন খলিফা হইলেন কে? হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত হাসান স্বেচ্ছায় খেলাফত ইসলামী রাষ্ট্রের এটা ছেড়ে দিছেন নিজের দিলের খুশি থেকে, স্বইচ্ছায় আল্লাহর জন্য ত্যাগ করছেন নিজের স্বার্থ।